বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গতকালকে যেখানে পড়ছি, প্রথমে কালাম যেটা সংজ্ঞা পড়ছি ওখানে হুয়াল লফজ আছে না?
জি।
হুয়াল লফজ, লফজ বিষয়টা কি? শব্দ। শব্দ কাকে বলবো? এখানে শব্দ বলতে যেমন ধরো আমি যদি এখন এটা একটা কি কি শব্দ, কারণ এটাকে নাহবিদরা শব্দ বলতেছেন কিনা, এটা শব্দ যদি হয় সৌতুন মুস্তাউন আলা বাদিল ওরুফে, কিছু হরুফের উপর কি আছে?
শব্দ,
শব্দ আছে, যেমন মিন, ইলা, এগুলো কি লফজ, লফজ আর কি লফজ। আচ্ছা, আল মুরাক্কাব, মুরাক্কাব মানে দুইটা শব্দ কি হতে হবে?
একত্রিত হবে,
একত্রিত, মিলিত হতে হবে। মিন কালিমাতাইনি আও আকসার, দুইটা হতে পারে, দুইটা থেকেও বেশি হতে পারে, এটাকে কি বলা হয়? মুরাক্কাব। সেটাকে কি বলা হয়? মুরাক্কাব। আচ্ছা, এরপর বলছে মুফিদ। মুফিদ কোনটাকে বলে? গতকাল একটু করে বলছিলাম, খেয়াল করো, যেমন তুমি একটা বাক্য বলছো, বাক্য বলার পরে যাকে বলছো, যাকে উদ্দেশ্য করে, এমনি এমনি তার কেউ কথা বলে না, এমনি এমনি কথা বলে তাকে সে পাগল বলে মানুষে। কিন্তু কেউ একজন একজনকে কথা বলতেছে, আমি তোমার জন্য কথা বললাম, এই যে এখন বললাম মুফিদ, মুফিদ শব্দটা বলার পরে স্টপ হয়ে গেছি, তোমরা কিছু বুঝো নাই, তো এটা মুফিদ হবে না, এটা কি হবে না? অথবা কোনো একটা বাক্য বলার পরে তোমরা চুপ আছো, বলতেছে ইয়েসে সুকুতু আলাইহি, যেটার উপর চুপ থাকাটা কি আছে? শুদ্ধ। হ্যাঁ, মানুষ চুপ থাকে যে বাক্য শোনার পরে, এটাকে বলা হয় মুফিদ। এটাকে কি বলা হয়?
মুফিদ,
মুফিদ। আর যদি চুপ না থাকে এটা বলা হয় গায়রে মুফিদ। এটা কি?
গয়রে মুফিদ।
যেমন কমা জাইদুন বলছিলাম গতকালকে, কমা জাইদুন, জায়েদ দাঁড়ালো, এটা শুনে বুঝতো যে জায়েদ দাঁড়ার কথাটা আমি তোমাদেরকে বলতেছি, শেষ। কিন্তু ইদা কমা জাইদুন অর্থ হচ্ছে জায়েদ যখন দাঁড়ালো তো তখন কিছু একটা হয়েছে, যখন জায়েদ দাঁড়ালো তখন তখন শব্দ আসবে, যখন উপর কি আসবে তখন। যে আমি যদি যখন জায়েদ দাঁড়ালো বলে চুপ থাকি তখন এটা মুফিদ হবে না। আচ্ছা, তারপর আল ওয়াদ, আল ওয়াদ বলছে এমন শব্দ আল আলফাজ যেটা লিল মাআনি ইনদাল আরব, এমন শব্দ হতে হবে যেটা কোনো একটা অর্থ বোঝানোর জন্য আরবরা কি করছে, গঠন করছে। কোন একটা শব্দ আরবরা কোন, যেমন আসাদুন শব্দটা গঠন করছে কিসের জন্য?
সিংহের জন্য।
সিংহের জন্য। হ্যাঁ, যেমন হিররুন বা হিররতুন গঠন করছে কিসের জন্য? বিড়াল, বিড়াল বোঝানোর জন্য হিররতুন। তাহলে ওই শব্দটা গঠন করছে কোনো একটা অর্থ বোঝানোর জন্য আরবরা, আরবদের গঠিত শব্দকে বলা হয় আল ওয়াদ। তাহলে কালামের সংজ্ঞা দাঁড়ালো কি? আল কালাম হুয়াল লফজুল মুরাক্কাবুল মুফিদু বিল ওয়াদি, এমন কিছু শব্দ যেগুলা মুরাক্কাব, যেগুলা কি মুরাক্কাব, মুরাক্কাব মানে বুঝতো দুইটা কিংবা তার চাইতে বেশি শব্দ কি হওয়া, একত্রিত হওয়া।
মোরাক্কাব
আল মুফিদ, যেই মুরাক্কাবটা আবার কি হবে?
বোঝা যাবে।
মুফিদ হবে, বোঝা যাবে। বিল ওয়াদি, যে শব্দগুলো গঠন করা হয়েছে কোনো একটা অর্থ বোঝানোর জন্য। আচ্ছা গেল।
এরপর আজকে যেখান থেকে শুরু হবে, গতকালকের পড়াগুলো একটু সামারি করলাম যে কালাম কয় প্রকার, একটু বলো, কালাম কয় প্রকার?
তিন প্রকার। তিন প্রকার।
ইসিম, ফেল, হরফ। আচ্ছা, এই তিনটা আবার কি, এই তিনটাতে কি গঠিত হয়?
জুমলা।
জুমলা গঠিত হয়। জুমলা কয় প্রকার? হ্যাঁ, দুই প্রকার। বিভিন্ন ধরনের স্টেপ আছে, এখানে একটা স্টেপ ধরলাম। জুমলা কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া।
জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া বলা হয়, বলা জুমলা ইসমিয়া।
জুমলা ফেলিয়া। জুমলা ইসমিয়া।
মা ইয়াতারাক্কাবু মিনাল মুবতাদাই ওয়াল খাবরি ওয়াল ফি'লিয়াতু মা ইয়াতারাক্কাবু মিনাল ফি'লি ওয়া ফাইলিহি।
মা ইয়াতারাক্কাবু ওয়াল ফি'লিয়াতু মা ইয়াতারাক্কাবু
এগুলো আমরা জুমালের মধ্যে পড়ছিলাম যে মুবতাদা খবর মিলে কোন জুমলা হয়?
জুমলা ইসমিয়া।
জুমলা ইসমিয়া। আর ফাইল ফাইল মিলে জুমলা এ। আচ্ছা গেল।
ফেলিয়া।
এবার আসো আকসামুল কালাম। এই কিতাবের মধ্যে কালামকে তিন ভাগে ভাগ করছে, সেটা হচ্ছে ইসিম ফাইল, ইসিম ফাইল, হরফ। গতকালকের পুরো ক্লাসের সময় এখানে চলে আসছে না দুইটা চিত্রের মধ্যে। আমরা ক্লাসগুলো চিত্র আকারে পড়লে আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার ধরো বাবুল এরাবি। বাবুল এরাবি, এরাব মানে হচ্ছে জবর জের পেশ অথবা ওয়াও ইয়া আলিফের মাধ্যমে কোনো একটা এরাব দেওয়া। এরাব দেওয়া, এরাব কয় প্রকার পড়ছি আমরা? দুই প্রকার, বিল হুরুফ বিল হুরুফ বিল হারাকাত।
বিল হারকাত।
হারাকাত রেসপন্স করবা। ও হুয়া তাগয়িরু, তাগয়ির মানে কি হওয়া? পরিবর্তন।
পরিবর্তন করা।
তাগয়ির মানে পরিবর্তন হওয়া।
পরিবর্তন।
আওয়াখিরিল কালিম, কালিমের কি হওয়া? শেষে। আওয়াখির মানে শেষে।
শেষে।
এটা জমা হচ্ছে আখিরের, আখিরের জমা আওয়াখির। আল কালিম, কালিমার শেষে পরিবর্তন হওয়া। কিভাবে পরিবর্তন হবে? লিইখতিলাফিল আওয়ামিল দাখিলিয়া দাখিলাতি, লিইখতিলাফিল আওয়ামিল দাখিলাতি, প্রবিষ্ট আমেলের ভিন্নতার কারণে। ইখতিলাফ মানে ভিন্নতা, আওয়ামিল মানে আমেল। আমরা মিয়াত আমেল মনজুমের মধ্যে পড়ছি, আমেল মোট কয়টি? 100টি। মিয়াতু আমেল, মিয়া মানে কত? 100। এই আমেলগুলোর ইখতিলাফের কারণে, আসার কারণে শব্দের শেষে কি হবে?
পরিবর্তন হবে।
এটাকে বলা হয় আয়ারাবের পরিবর্তন। কিসের পরিবর্তন? আয়ারাবের পরিবর্তন। হ্যাঁ, লফজান আও তাকদিরান, লফজান আও লফজি ভাবে হতে অথবা তাকদির ভাবে।
তাকদীরা। তাকদীর হতে পারে।
লফজি মানে হচ্ছে প্রকাশ্যে দেখা যাবে। যেমন তোমাদেরকে আমি একটু এখানে উদাহরণ দিই, সামনে আরো আসবে। যা আনি জাইদুন, যা আনি রায়তু জাইদান, রায়তু বলো, রায়তু মারারতু বিজাইদিন।
জাইদুন। বিজাইদিন।
এই যে দান দিন দুন পরিবর্তন হচ্ছে না আখেরে।
জি।
যা আনি জাইদুন, এখানে জাইদুনটা হালতে রফার হওয়ার কারণে পেশ হয়েছে, জম্মা হয়েছে। রায়তু জাইদান হালতে নসব হওয়ার কারণে জবর হয়েছে। মরারতু বিজাইদিন হালতে জর হওয়ার কারণে কাসরা হয়েছে। ঠিক আছে, এটা একটা দেখা যাচ্ছে, এটা লফজি। তাকদিরি জানি মুসা, রায়তু মুসা, মারাতু, এখানে কোনো পরিবর্তন হয়েছে, কিন্তু এটা তকদির ভাবে হয়েছে।
বিমুসা।
তকদির ভাবে মানে উজ্জ্বভাবে, এটা দেখা যাবে না, উজ্জ্বভাবে দেখা যাবে না। আচ্ছা, এবার আসো ওয়া আকসামু আরবাআতুন। ওয়া আকসামু এরাব কয় প্রকার?
আরবা।
রফা, নসব, খফত, জজম। আচ্ছা, আরেকটা একটু সূক্ষ্ম বিষয় বলি।
নাহবিদের মধ্যে দুইটা দল আছে, একটা কুফি বসরি, কুফি এর চিরদ্বন্দ্ব একইভাবে, কেমন এরকম দুইটা দল। তো কুফিরা বলছে কি খফদুন, বসরিরা বলছে জার। বোঝা গেছে একই জিনিস, জের আর কি, জের যেটা বলি, জেরকে কুফিরা কি বলছে খফদুন, আর বসরিরা জর বলে। কি বলে? জর বা জের। তাহলে বুঝা গেছে আবার পরিবর্তনটা। যেমন বিসমুন এবং সুমুবুন নিয়ে একটা ওদের দ্বন্দ্ব আছে না, এটাও নিয়ে দ্বন্দ্ব। এই সামান্য সামান্য কিছু বিষয় কি হয়ে গেছে, দ্বন্দ্ব হয়ে গেছে কুফি এবং বসরিদের মধ্যে। আচ্ছা দেখো, তাহলে রফউন, নসবুন, খফদুন, জজমুন, এগুলো দিয়ে এরাব প্রকাশ করা হয়। কি প্রকাশ করা হয়? এই জন্য এগুলো এরাবের প্রকার বলা হয়। এরাব কয় প্রকার? চার প্রকার। এরাব কয় প্রকার এখানে? আকসামু আরবাআতুন। আকসামু মানে হয় আকসামুল এরাবি, এরাবের প্রকার হচ্ছে আরবাআতুন। কয়টি? চারটি। এক নাম্বার কি একটু বলো? এক নাম্বার, দুই নাম্বার নসব, তিন নাম্বার খফদুন, চার নাম্বার জজম। আচ্ছা আসো, ফালিল আসমাই মিন যালিকা আর-রাফউ ওয়ান নাসবু ওয়াল খাফদু ওয়ালা জাজমা ফিহা। ফালিল আসমাই, ইসিম সমূহের জন্য, ইসিমের জমা আসমা, ইসিম সমূহের জন্য মিন যালিকা এই চারটি এরাব থেকে কি কি আছে? রফা আছে। কি আছে? ইসিমের মধ্যে কি হবে বলো? ইসিমের মধ্যে আর নসব হবে। ওয়াল খফদু কি হবে? খফদ। কি হবে? খফদ। আমরা এখানে জর বলবো না, কেন? উনি সম্ভবত কুফি মাযহাবের। কোন মাযহাবের? মানে ইলমে নাহওয়ার মধ্যে কোন মাযহাবের? হ্যাঁ, উনি খফদুন শব্দ উল্লেখ করেছেন, আমরা খফদুন বলবো। এই শব্দটাও জানার দরকার আছে, অনেক সময় প্যাচ খেয়ে যায় যে খফদুন কোনটা, জর কোনটা, দুটোটা একই জিনিস। কুফিদের মধ্যে খফদুন, বসরিদের মধ্যে জর, বাস। ওয়ালা জজমা ফিহা, ইসিমের মধ্যে কি নাই? জজম নাই, ইসিমের মধ্যে কোনো জজম নাই। তাহলে ইসিমের জন্য কয়টা? তিনটা। ইসিমের জন্য কয়টা? কি কি? রফা, নসব, জর। ওয়ালিল আফআলি মিন যালিকা, আল ফি'লের জমা আফআল, ফি'লের জমা ফি'ল সমূহের জন্য মিন যালিকা এই চারটা এরাব থেকে আর রফউ ওয়ান নাসবু ওয়াল জাজমু ওয়ালা খাফদা ফিহা। ফি'লের মধ্যে কি কি আছে? রফা আছে, কি আছে? নসব আছে, জজম আছে। ওয়ালা খাফদা ফিহা, সেখানে কোনো জের, কোনো খফদ নাই। তার মানে তাহলে বোঝা গেল ইসিমের মধ্যে জজম নাই, ফি'লের মধ্যে খফদ নাই। বোঝা গেছে? এবার আসো বাবু মারিফাতি আলামাতিল i'রাবি, বাবু মারিফাতি আলামাতিল i'রাবের আলামতের পরিচিতির অধ্যায়, পরিচ্ছেদ। মানে এখানে i'রাবের যেগুলো আলামত সেগুলো সম্পর্কে কি দেবে? পরিচয় দিবে। কি দিবে দেখো, লিররফি আরবাতু আলামাত, লিররফি আরবাতু, ওই যে আমরা পড়ছি রফা, রফার মধ্যে আলামত কয়টা আসবে? চারটা আলামত। কি কি দেখো, তোমরা এগুলো জানো। আদ-দম্মাতু, দম্মা মানে কি? পেশ। তাহলে দম্মা হবে এক নম্বরে, জম্মা আর কি। ওয়াল ওয়াও, আর কি হবে? ওয়াও হবে। ওয়াল আলিফু, আর ওয়ান নুন। তাহলে কয়টা হলো?
দম্মা, ওয়াও, আলিফ, নুন। তারপরে হ্যাঁ নুন হবে রফার ক্ষেত্রে, এগুলো উনি বলবে, অবশ্যই পরিচয় দিবে। আচ্ছা, ফাআম্মা দাম্মাতু ফাতাকুনু আলামাতান লিররফ'i ফি আরবাআতি মাওয়াদি'i ফিল ইসমিল মুফরাদ ওয়া জামি'ত তাকসীরি ওয়া জামি'ল মুআন্নাসিস সালিমি ওয়াল ফি'লিল মুদারি'i আল্লাযী লাম ইয়াত্তাসিল বিআখিরিহি শাইউন। ফাআম্মা দাম্মাতু, অতঃপর যেটা পেশ, রফার আলামত কয়টা বলছে? চারটা। রফার আলামত কয়টা? সেখান থেকে প্রথমটা কি? দম্মা। ফাআম্মা দম্মা, অথবা জম্মাটা ফাতাকুনু, এটা হবে আলামাতান লিররফ'i, কিসের আলামত হবে? ফি আরবাআতি মাওয়াদিইন, কয় জায়গায়? আরবা মানে কয় জায়গায়? চার জায়গায়। তাহলে এরাব হচ্ছে চারটা, এরাব কয়টা? সেখান থেকে প্রথমটা কি? রফা। রফা আবার কয়টা? চারটা। সেটার মধ্যে প্রথম নম্বর কি? দম্মা। সেটা কয় জায়গায় হবে? কি সুন্দর না? মানে এরাব হচ্ছে চার প্রকার, সেখান থেকে প্রথমটা রফা, রফার আবার চারটা আলামত, সেখান থেকে জম্মা, জম্মা আবার কয় জায়গায়? চার জায়গায়। মনে থাকবে এগুলা? তাহলে আসো চার জায়গার মধ্যে প্রথম নম্বর জায়গা। আচ্ছা, চার জায়গাগুলো কোথায় হবে? ইসিমে, ফেলে নাকি হরফে? ইসিমে, ফেলে নাকি হরফে? ফেল কেন হবে? এটা ইসিমে, কারণ আলোচনা হচ্ছে কিসের? ইসিমের। এটা প্রথমটাই রফাটাও কিসের? ইসিমের। ফি আরবাআতি মাওয়াদিআ ফিল ইসমে, কোথায় হবে?
ইসিমের মধ্যে
কোন ইসিম? আল মুফরাদ, যে ইসিম কি একক, একটা শব্দ, একটা ইসিমে।
একক,
ওয়াজামউত তাকসির, ওয়াজামউত এবং জমায়ে তাকসিরের মধ্যে, জমায়ে, আচ্ছা এগুলো আমি বিস্তারিত বলবো।
তাকসির, তাকসির,
ওয়াজামুল মুআন্নাসিস সালেম, এবং কিসের মধ্যে?
জামা
জামা মুআন্নাসিস সালেম। ওয়াল ফাইলিল মুদারে, এবং আল্লাযী লাম ইয়াত্তাসিল, যেটার সাথে মিলিত হয়নি, বিআখিরিহি, যার শেষে শাইউন কোনো কিছু, যে ফেলে মুদারের শেষে কোনো কিছু কি হয় নাই, যেমন শেষে বলতে এখানে ওই আমেলের মধ্যে আমেলের পরিবর্তন ঘটেনি, আমেলের ফেলের মধ্যে আমেলের পরিবর্তন ঘটে না, শুরুতে কি আসলে আমেল আসলে শেষে কি হয়ে যায়, যেমন ইয়াফ আলু থেকে লাই আলা, লাম ইয়াফ আল, লাম ইয়াফ আল, হ্যাঁ লাম ইয়াফ আলা, তো এগুলো পরিবর্তন হয়ে গেছে না শেষে, শুরুতে কি আসার কারণে আমরা আসার কারণে।
ফেলের মধ্যে মিলিত হয়নি, পরিবর্তন হয়ে যায়। আমের আসার কারণে
এরকম পরিবর্তন না হলে তাহলে ফেলে মুজারের শেষে কি হবে? ওই জম্মাটা হবে। এবার আসো, যেমন ইয়াফ আলু, সামনে তো কোনো আমেল আসে না, এই জন্য কি হয়ে গেছে? জম্মা হয়ে গেছে। এবার আসো আল মুফরদ। আল মুফরদ মানে যেটা কি না মুরাক্কাব, যে শব্দটা মুরাক্কাব নয় ওই শব্দের বিপরীত হচ্ছে মুফরদ। এটা কি? মুফরদ। আমরা যারা হেদায়েতনামা পড়ছি অথবা কাফিয়া অথবা নাহুমির মধ্যেও ইসমে মুতামাক্কিন, আসমায়ে মুতামাক্কিনার আয়ারাবগুলো আছে। প্রথম নম্বর হচ্ছে আল মুফরদ আল মুনসারিফ আস-সহিহ, ওই শব্দের শেষে কি হবে? জম্মা হবে। উনি একটু মানে আরো সংক্ষেপ করার কারণে এগুলো একেবারে সংক্ষেপ করে ফেলছেন, ঠিক আছে? আসো আমরা যেটা পড়বো সেটা চিত্র আকারে লিখে ফেলবো। এরাবকে চার ভাগে ভাগ করছে, কয় ভাগে?
চার ভাগে।
কি কি?
রফা, নসব, খফ,
জজম। বলো সবাই একটু জবান খুলে বলবা, রফা, নসব, জজম।
খফ,
রফা, নসব, খফ হচ্ছে কার জন্য?
ইসিমের জন্য।
আচ্ছা, রফা, নসব, জজম হচ্ছে কার জন্য?
ফেলের জন্য।
তাহলে দুইটার মধ্যে সমস্যা, খফদুন এবং জজমুন। খফদুন হচ্ছে কার জন্য?
ইসিমের জন্য।
আর জজমুন হচ্ছে জজম কিসে আসবে না?
ফেলের জন্য।
ইসিমে আসবে না। খফ কিসে আসবে না?
ফেলে আসবে না।
ক্লিয়ার?
জি।
আবার আসো, রফাকে ভাগ করছে কয় ভাগে ভাগ?
চার ভাগে।
কি কি?
আল ফাতহা, ওয়াও, আলিফ,
দম্মা, ওয়াও, আলিফ, নুন। দম্মা, আলিফ, ওয়াও, নুন। আচ্ছা, নসবের মধ্যে ভাগ করছে পাঁচ ভাগ, ফাতা, আলিফ, কাসরা, ইয়া, হজফের নুন। খফদুনকে তিন ভাগ করছে, কাসরা, ইয়া, ফাতা, কাসরা, ইয়া, ফাতা। জজমকে দুই ভাগ করছে, সুকুন এবং হজফ। এগুলো ব্যবহার কি? এরাবের ব্যবহার, সেগুলো ইনশাআল্লাহ সামনে আমরা আগামী পর্বে উদাহরণ সহ পড়বো ইনশাআল্লাহ। আমরা এরাবকে প্রথমে কয় ভাগ করছিলাম? আচ্ছা, এখানে ভাগ করছে দুইটা, একটা হচ্ছে লফজি, একটা হচ্ছে তকদিরি।
মানবী।
লফজান তকদিরান, লফজান তকদিরান। আচ্ছা, লফজির উদাহরণ দেখো এবং তকদির উদাহরণ দেখো, এই উদাহরণগুলো পর আমরা শেষ করবো ইনশাআল্লাহ। জাআনি, বলো জাইদুন, জাআনি জাইদুন, রাআইতু, তোমরা লিখে ফেলো সাথে সাথে, বলো মরারতু বিজাইদিন। জাআনি জাইদুন, জাআনি রাআইতু, মরারতু বিজাইদিন। এবার তাকদির উদাহরণ দেখো। জাআনি মুসা বা জা মুসা, রাআইতু মুসা, মারারতু বে মুসা। এবার বলো, এরাব কয় ভাগে ভাগ করছেন তিনি? হ্যাঁ, দুই ভাগে। কয় ভাগে? দুই ভাগে। কয় ভাগে?
দুই ভাগে।
লফজান, লফজান, লফজান উদাহরণ জাআনি জাইদুন, বলো জাআনি জাইদুন, রাআইতু জাইদান, মারারতু বিজাইদিন।
তাকদীরান। তাকদীরান। জাআনি জাইদুন।
এটা দেখা যাচ্ছে না স্পষ্ট? দুন, দান, দিন। আর এখানে জাআনি মুসা বা জা মুসা, রাআইতু মুসা, মারারতু, এটা তকদির ভাবে এরাব হয়েছে। যাই হোক, আজকে এতটুকু থাক, ইনশাআল্লাহ আগামী ক্লাস।